শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা নিশ্চয়ই জানেন, পশ্চিমবঙ্গ তথা সমগ্র ভারতবর্ষের গর্ব আল আমিন আল মদিনা ট্যুর এন্ড ট্রাভেলস বিগত 3 দশকেরও বেশি সময় ধরে নিষ্ঠা ও বিশ্বস্ততার সাথে মানুষের খিদমতে নিয়োজিত। আজ আমরা আপনাদের দিচ্ছি এক বিশেষ সুযোগ। সব সফর করুন অত্যন্ত স্বল্প খরচে অথচ উচ্চমানের পরিষেবায়। বিশ্বাস, ভালোবাসা এবং সেবার প্রতিশ্রুতি নিয়ে আমরা পাশে আছি সব সময়। তাই আর দেরি নয়, আজই চলে আসুন আল আমিন আল মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের অফিসে আর বুক করে নিন আপনার ওমরা ও জিয়ারতের প্যাকেজ। তার আগে চলুন আমরা সরাসরি শুনে নিই এই প্রতিষ্ঠানের কর্ণধার সম্মানিত মতালাবুর রহমান সাহেবের কাছ থেকে তাদের অসাধারণ ও আন্তরিক পরিষেবা সম্পর্কে কিছু মূল্যবান কথা। আপনার স্বপ্ন পূরণের প্রথম পদক্ষেপ হতে পারে এই ভিডিওটি। যোগাযোগ করুন এখনই।
তো আর দেরি না, দ্রুত চলে আসুন, আজই আপনার স্বপ্ন পূরণ করে নেন। একেবারে স্বল্প খরচে সুন্দর পরিষেবা পেতে দ্রুত যোগাযোগ করুন আল আমিন আল মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে।
দেগঙ্গা এলাকার থেকে আমি এসেছি, ওই বিশ্বনাথপুর গ্রাম।
আচ্ছা, প্রথমবার কি যাচ্ছেন উমরায়?
উমরা যাচ্ছি না, আমার দ্বিতীয়বারে। সুন্দর পরিবেশন হবে, খুব সুন্দর পরিবেশন করে।
এর আগেও গিয়েছে?
হ্যাঁ, গিয়েছিলাম।
আপনার নামটা বলবেন?
মোহাম্মদ জামশেদ আলী।
আমি পোড়ামারির থেকে এসেছি। আমি যতদূর, আমি তো ওনার সঙ্গে এখনও ব্যবহার করিনি, কিন্তু যতটুকু করেছি তাতে খুব ভালো লেগেছে। এবং আমি ওনার সঙ্গে মানে আগে যারা গিয়েছিল তাদের জিজ্ঞেস করেছি, তারা যেটা বলল যে উনি এত সুন্দর ভালো ব্যবহার করেন, সে মুখে বলা যাবে না, গেলেই প্রমাণ হয়ে যাবে। এবং শুনেছি অন্য অন্য লোক এইসব কাজ করে অনেক গাড়ি বাড়ি করছে, আর ওনার আব্বা নাকি জমি বেচে হাজিদের পিছনে খরচ করছে। এইটুকুই শুনেছি, এর বেশি আমার আর কিছু জানা নেই। আমার প্রথমে খুব ভয় লাগছিল। আমার মাস্টারমশাই আমার সঙ্গে এসছেন, ওনার সঙ্গে এখন জামাতের সহিত নামাজ পড়ার পর থেকে আমার খুব হালকা লাগছে এবং খুব ভালো লাগছে।
মুর্শিদাবাদ বাগমংলা থেকে। ভালো সম্পর্কে বলবো, আমি একবার ফরজ হজ করেছি, এবার দ্বিতীয়বার উমরা হজ।
আমি বাদুড়িয়া থেকে এসেছি। ভালো অনুভূতি হচ্ছে।
আল আমিন আল মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পরিষেবা সম্পর্কে কতটা ধারণা আছে?
খুব সুন্দর পরিষেবা।
এর আগে কোনোদিন গিয়েছেন?
হ্যাঁ, গিয়েছি।
কেমন পরিষেবা দিয়েছে?
খুব ভালো পরিষেবা।
ভালো লাগছে এই প্রথম।
ট্যুর অ্যান্ড ট্রাভেলসের যিনি কর্ণধার মতলাবুর রহমানের কাছ থেকে তার পরিষেবা সম্পর্কে বিস্তারিত জানব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আরবি প্রথম বছরের শুরুতে আমরা এই প্রথম ব্যাচ নিয়ে যাচ্ছি। গভর্নমেন্ট যে সিস্টেম বানিয়েছে তাতে করে এখন লোক নিয়ে যাওয়া বিরাট কঠিন ব্যাপার। লোক ছিল অনেক, মানুষ অনেক মানুষ ছিল, প্রায় 100-র ওপরে যাওয়ার একটা টার্গেট ছিল আমাদের। এবারে জানার পরে, সৌদি আরবের কানুন জানার পরে আমি তাদের টিকিট করি নাই, কারণ গভর্নমেন্ট এখন সিস্টেম করেছে পার রুমে 3টে করে লোক থাকবে। যে রুম আমরা 90 রিয়াল ভাড়া নিতাম সেই রুম এখন 130 রিয়াল। তার কারণে হাজি এখন কম নিয়ে যাচ্ছি। আমাদের প্যাকেজের মধ্যে হাজিদের দমদম থেকে নিয়ে দমদম পর্যন্ত অল টোটাল জিম্মাদারি আমাদের কাঁধের ওপরে।
তাদের এখান থেকে যাওয়ার আগে দুটো করে ব্যাগ, একটা ছাতা, একটা সাতদানা তসবি, একটা হজ গাইড, একটা নামাজের পাটি, একটা ইন্ডিয়ান যে কুর্তি বলা হয়, তারপরে গোলার কাঠ, যাওয়ার সময় টিফিন দিয়ে হাজিদেরকে সাথে করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে সঙ্গে করে তিনটে ওমরা করানো হয়, তিনটে মিকাত থেকে, এবং তায়েফ, বদর, ওদিউজিন, জিদ্দা, মক্কা, মদিনা 125টা জায়গা জিয়ারা আমি সঙ্গে করে গাইড করি। আমাদের প্যাকেজ অনলি ফর 80,000 টাকা। এবার এই সফরটা হচ্ছে 20 দিনের সফর হচ্ছে। আলহামদুলিল্লাহ আগামী দিনেও 80,000 টাকা করেই নেওয়া হবে ইনশাল্লাহ, আশা করছি। রিয়াদ অথবা দাম্মাম আমরা টিকিট করি না, সবসময় জেদ্দা অথবা মদিনা টিকিট করার চেষ্টা করি, যাতে হাজিরা সুস্থভাবে ঘরে ফিরতে পারে, কষ্ট কম হয়, বেশি সময়গুলো যেন মক্কা বা মদিনায় সময়গুলো কাটাতে পারে। এই চিন্তা চেতনা সামনে রেখে, আল্লাহর ভয়কে সামনে রেখে সবসময় চেষ্টা করি কাবা বাইতুল্লাহ মেহমানদের সঠিক পরিষেবা দেওয়ার। যারা 60,000, 65,000, 70,000 টাকা নিয়েছিল, এরা তো মানুষকে একটা প্রতারণা দেওয়ার সিস্টেম করেছিল, আর গভর্নমেন্ট সেই সুযোগটা করে দিয়েছে ওদের। কারণ এরা জানে যে আমি 60,000, 70,000 টাকার মধ্যে টিকিট, ভিসা বা খাওয়া দাওয়া, ঘর ভাড়াটা দিয়ে আমার পক্ষে কিছু থাকবে না বা আমার যাওয়া খরচা বাইর হবে না। এইবারে এদের টিকিট করার পরে প্রত্যেকটা লোকের কাছে গিয়েছে, মানুষের কাছে গিয়েছে, গিয়ে বলেছে যে দেখো গভর্নমেন্ট বিভিন্ন রকম সিস্টেম বানিয়েছে, এখন আমরা ওই টাকায় নিয়ে যেতে পারবো না, হয়তো যদি আপনি যান তাহলে আপনার টিকিটটাকে ক্যান্সেল করে যে টাকাটা বাদ বাকি টাকা ফেরত পাবে আমরা দিয়ে দেবো। যে মানুষটা যাবে সে তো চিন্তাই করে নিয়েছে যে আমাকে যেতেই হবে, মানুষজন সব জেনে গিয়েছে, লোকজন খাওয়ানো হয়ে গিয়েছে। তখন 10,000 টাকা, 15,000, 20,000 টাকা বাড়াই বাড়িয়ে চেয়েছে, তারাও দিতে রাজি হয়েছে, উপায় নাই তাদের। এইভাবে কলে কৌশলে মানুষকে প্রতারণা দেওয়া হচ্ছে। আমি সমস্ত কাবা বাইতুল্লাহর মেহমান যারা যাওয়ার নিয়ত করে সকলকে বলবো যে জেনে বুঝে যাওয়ার চেষ্টা করা, কারণ আমার মতো মল্লেমরা সব ভিক্ষুক, ওখানকে সব ভিক্ষা করে। কেমন? যেমন তায়েফ, বদর, ওদিউজেন, জেদ্দা, এসব জিয়ারায় গিয়ে পয়সা তোলে। যদি 10 টাকা খরচা হয় 20 টাকা চাই, যদি 15 টাকা খরচা হয় 30 টাকা চাই। তারপরে বিভিন্ন প্রতারণা, কেনাকাটায় গিয়ে কমিশনা খাওয়া, তারপরে নিকটে ঘর দেবো বলে বিভিন্ন যত দূরে ঘর দেওয়া যায়, কম পয়সার মধ্যে মেকআপ করা যায়, এই চেতনা নিয়ে সব কাজ করছে। আমরা তো ইংরাজি 88 সাল থেকে আব্বা কাজ করতো পানি জাহাজে, 10 বছর, দীর্ঘ 10 বছর কাজ করেছে। পানির জাহাজের পর থেকে পানির জাহাজ যখন 95-তে বন্ধ হয়ে গেল, হয়ে যাওয়ার পরে আমার আব্বাজি তখন এবারে প্লেনে কাজ শুরু করলো।
উনি 19 সাল পর্যন্ত একটানা কন্টিনিউ কাজ করলেন। করার পরে আমি 2006 সাল থেকে হেফজ কমপ্লিট করার পরে আমার পিতার সাথে আমি যথারীতি এই কাজে যোগ হয়। 11 সাল থেকে আল্লাহ তাআলা আমাকে বারবার নিয়ে যায়। আমি যা দেখেছি কাবা বাইতুল্লাহ মেহমানদের খাবার নাম করে কত সস্তায় হাজিদের কাছ থেকে ইনকাম বেশি করা যায়, সেই চিন্তা চেতনা নিয়ে বহু টেরাবেসওয়ালারা একই বিল্ডিংয়ে থাকা হয়েছে দেখেছি। তারাই আজকে টাকা বাড়াচ্ছে এই হাজিদেরকে প্রতারণা দেওয়ার চিন্তা ভাবনা চেতনা নিয়ে। এদেরকে বয়কট করা দরকার। যারা যাচ্ছে ঘুরিয়ে আসার পরে এরকম মিডিয়ার সামনে দাঁড়িয়ে তাদের নামে কথাগুলো বলা, যেন মানুষ যেন আর না ঠকে। কারণ যে কাবা দেখলেই আল্লাহ গুনাহ মাফ করে দেওয়ার অবদার রেখেছে, সেই কাবা শরীফের মতো জায়গায় গিয়ে আমার মতো এজেন্টরা গিয়ে হাজিদেরকে প্রতারণা দিচ্ছি। ভাই, আমরা সবসময় হাজিদের যাওয়ার 2 মাস আগে 1 মাস আগে টাকা নিই। আমরা 20,000 করে টাকা নিই, পাসপোর্টটা নিই, 2 কপি ফটো নেই, আর আধার কার্ড আর প্যান কার্ড জেরক্স নিই। নেওয়ার পরে টিকিট দিয়ে আসবো, বাদ বাকি টাকা সব নিয়ে নেই আমরা। তখন কেউ আর কিছু হয়তো বাকি রাখে, এয়ারপোর্টে এসে দেয়, অনেক সময় বাড়িতে গিয়ে আমরা নিয়ে আসি। যারা এই 50,000 60,000 টাকা নিয়ে নিচ্ছে এক বছর আগে, ভাই এ হাজি যাবে কিনা আমার তো মন চায় না, যে মনে তো হয় না যে হাজি যেতে পারবে। কারণ আমি যেমন 46,000 টাকা টিকিট কেটেছি, 13,900 টাকা ভিসার দাম। দৈনিক এক একটা রুমই 3টে করে হাজি থাকবে, 130 রিয়াল করে রুম ভাড়া। মদিনায় 4টে করে বেড দেবে, 4টে করে হাজি থাকবে, এক একটা ঘরে 80 রিয়াল করে রুম ভাড়া, কন্টিনিউ 25 রিয়াল খানা এক একটা মানুষের। আমি তো এভারেজ খরচা দেখতে দেখতে একটা হাজি পিছিয়ে 85,000 টাকা খরচা পড়ে যাচ্ছে। এরা কী করে 60,000 70,000 টাকা নিয়ে যায়, আমার ব্রেনে কাজ করে না। আমি তো ভাবতেই পারি না যে এরা এই অফারটা দিয়ে মানুষের কেন প্রতারণা দেয়। এই এক বছর আগে টাকা নিয়ে এই টাকা ব্যবসায় খাটাচ্ছে, জমি জায়গা কিনছে, তারপরে সেই জমি জায়গা বিক্রি করে দেখা যাচ্ছে 200 লোক টাকা দিয়েছে, হয়তো দেখা 10 জনকে নিয়ে গিয়েছে। এই তো প্রতারণা চলছে। আমি কাবা বাইতুল্লাহ মেহমান যারাই যাবার নিয়ত করবে, আমি অনুরোধ করবো তাদের জন্য যেন খবরদার এই প্রতারণায় না পড়ে।
সঙ্গে যারা যুক্ত হতে চায় বিভিন্ন জেলা থেকে, তাদের উদ্দেশ্যে কি বলবেন, তারা কিভাবে যোগাযোগ করবে?
ভাই, আমাদের ফেসবুকের মাধ্যমে, যে ইউটিউবের মাধ্যমে যে প্রচার প্রসারগুলো হয়, এতে আমাদের নাম্বার থাকে। যেমন আমার নাম্বার 7797574316, এই নাম্বারে তারা যোগাযোগ করবে। প্রয়োজন হয় যদি সে তার যদি আত্মবিশ্বাস হয় যে তাই তো আমি এই টাকাটা দেবো, তো অন্তত আমার যদি বাড়ি আসে আমার খুব খুশি হব আমি। কারণ আমার সে একটা টাকা দিয়ে আমার বাড়িতে আসবে, আমার বাড়ি ঘর দেখবে যে টাকাটা যদি নয়শো হয় যান পরবর্তীকালে এখানে এসে টাকাটা আদায় করতে পারে। আর যদি এটা না সম্ভব হয় আমাকে ফোন করলে আমি সেই জায়গায় যাব, তাদের সাথে বসে আলাপ আলোচনার মাঝখান দিয়ে তাদের পাসপোর্ট নেবো এবং পাসপোর্ট যখন নেবো তার রিসিভও দিয়ে আসবো।
এবং জিয়ারা করতে যে লিফলেট আমরা ছাপাই দিয়েছি 125টা জায়গা, প্রত্যেকটা হাজি যাবে, প্রত্যেকটা হাজি প্রত্যেকটা জায়গায় যাওয়ার পরে তার মানে মতলব কোরআন এবং হাদিস থেকে বোঝানোর পরে টিক মেরে দেখে নেবে যে আমি কতটা জায়গা ফাঁকি দিলাম আর কতটা জায়গা সঠিকভাবে কাজ করতে পারলাম। দেখেন ভাই, আমাদের কোনো প্যাকেজের মধ্যে কোনো পয়সা নেই না।
আলাদা কোনো প্যাকেজ থাকে?
সেই 2011 সাল থেকেই আমি যতদিন হাজি নিয়ে যাচ্ছি আমার প্যাকেজের মধ্যে A to Z Jiara, যত জিয়ারা আছে মক্কা মদিনা, তায়েব বলেন, বদর বলেন, ওদিও জিন বলেন, জেদ্দা বলেন, মক্কা বলেন, মদিনা বলেন, মক্কা হুদুতির ভেতরে যত এরিয়ার মধ্যে আছে যত জিয়ারা, মদিনা হুদুতির এরিয়ার ভেতরে যত জিয়ারা আছে, সব জিয়ারাগুলো আমার প্যাকেজের ভেতরেই রাখি।
26 সালে ফরজ হজের বিষয়ে কিছু ভাবছেন?
আমি নিয়ত করেছি আগামী 26 সালে আমি নিজে ওমরায় হজে যাব, কারণ আল্লাহ তাআলা বহুবার নিয়ে গেছে হজে, তাও আর একটা বার করার ইচ্ছা আছে। 26 সালে ওই লাস্ট হজ, যদি কেউ আমার সঙ্গে যেতে চায়, আমি যেভাবে গাইড করি ওমরায় তদ্রূপ ওইভাবে গাইড করে হজটাকে তাকে করাবো ইনশাল্লাহ।